হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ঢাকায় গেছিলাম, গিয়ে দুইটা গিফট রিসিভ করে নিয়ে আসলাম। দুইটা, একটা হচ্ছে ইস্পাহানি মির্জাপুর টি থেকে আর আরটিভি থেকে, মোট 5টা। তো চলেন আনবক্সিং করি। আজকে শুধু এটা আনবক্সিং করি, পরে এটা আনবক্সিং করে দেখাবো। পিন মারা আছে এগুলোতে, পিনটা খুলে নিই। যাই হোক, খুলে ফেলেছি। এখন দেখা যাক কী আছে ভেতরে। প্রথমে একটা টি ব্যাগ, এক বক্স, এটা রাখি। অ্যান্ড একটা হচ্ছে চা পাতা 200 গ্রামের এটা। আর একটা দেখছি মগ, মেবি মগ ছাড়া কিছুই নয়, মগ মগই হবে। দেখি, যে হলুদ কালারের একটা মগ দিয়েছে, মগটা সুন্দর আছে অনেকটাই, ওনাদের ব্র্যান্ডিং করা। চা খাতে অনেক ভালো হবে। তো এই ছিল আজকের গিফট আনবক্সিং। সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিওতে থাকবে এই আরটিভির গিফটটা, তো দেখার জন্যে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে।